সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Digital Bangla Health Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব টমেটোর কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। টমেটোর সাথে আপনারা সবাই পরিচিত। আমাদের অনেকের নিত্যদিনের খাদ্য তালিকায় এই সবজিটি খুব প্রিয়, কারণ এর পুষ্টিগুণ। এর পুষ্টির পরিমাণ সমান ওজনের আপেল, নাশপাতি, কলা বা আঙুরের তুলনায় দ্বিগুণ থেকে চার গুণ হতে পারে। টমেটোতে রয়েছে ভিটামিন এ, সি ও ডি। আমরা টমেটো দিয়ে নানান খাবার তৈরি করতে পারি, যেমন টমেটো ডিম, টমেটো ডিম স্যুপ ইত্যাদি। উদ্ভিদ বিজ্ঞানের দৃষ্টিতে টমেটো একটি ফল হলেও সবজি হিসেবে সারা বিশ্বে বেশ পরিচিত। সবজি এবং সালাদ হিসেবে ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ টমেটোর বেশ চাহিদা। ক্ষুদ্র ও মাঝারি চাষিদের জন্য এটি একটি বেশ অর্থকরী ফসল হিসেবেও পরিচিত। এটি কাঁচা এবং রান্না দু উপায়ে খাওয়া যায়। টমেটোর কি কি পুষ্টিগুণ রয়েছে এবং কি কি স্বাস্থ্য উপকারিতা কাজে লাগে এ নিয়ে এখন জানবো। এক, চর্মরোগের চিকিৎসায় টমেটো। চর্মরোগের চিকিৎসায় টমেটো কার্যকর। আপনার ত্বকে যদি কোনো সমস্যা হয়ে থাকে তবে টমেটোর ব্যবহার করে দেখতে পারেন, আশা করি উপকার পাবেন। হ্যাঁ, চর্মরোগের চিকিৎসায় টমেটোর রস একটি কার্যকর উপাদান। একটি টাটকা টমেটো নিয়ে তার রস সংগ্রহ করুন, তারপর সে রস ত্বকের যে স্থানটি রোগাক্রান্ত সেখানে মাখুন। এভাবে দিনে দুই থেকে তিনবার মাখুন, দেখবেন আপনার সমস্যা দূর হয়ে গেছে। মুখের সৌন্দর্য বর্ধনে টমেটোর ভূমিকা। টাটকা টমেটো কেটে টুকরো টুকরো করার পর সেগুলো থেকে রস সংগ্রহ করুন। তারপর এই রসের সঙ্গে খানিকটা চিনি মেশান। এই চিনি মিশ্রিত রস প্রতিদিন মুখে মাস্ক হিসেবে ব্যবহার করুন, এতে মুখের ত্বক মসৃণ ও কোমল হবে। টমেটো ক্যান্সার প্রতিরোধক। টমেটোর পুষ্টিগুণের কথা আমরা আগে উল্লেখ করেছি। টমেটো যে কোনো রোগের মাত্রা হ্রাস করার ক্ষমতা রাখে। বিশেষ করে বলতে হয় ক্যান্সারের কথা। বিশেষজ্ঞরা বলেছেন প্রতিদিন দু একটি টমেটো খেলে মানুষের ক্যান্সার হওয়ার আক্রান্ত আশঙ্কা থাকে না। টমেটোতে লাইকোপিন নামের বিশেষ উপাদান রয়েছে, যা ফুসফুস, পাকস্থলী, অগ্নাশয়, কোলন, স্তন, মূত্রাশয়, প্রোস্টেট ইত্যাদি অঙ্গের ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে টমেটোর ভূমিকা। আমাদের অনেকেই আছে যারা উচ্চ রক্তচাপের রোগী, তাহলে এখন তো প্রতিদিন সকালে একটি বা দুটি টমেটো খালি পেটে খেলে সঙ্গে কিছু চিনিও মিশিয়ে খেতে পারেন, এতে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ থাকবে নিশ্চিত। রক্ত স্বল্পতার চিকিৎসায় টমেটো। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের জন্য টমেটো বেশ উপকারী একটি সবজি বা ফল। একটি আপেল, একটি টমেটো এবং পনেরো গ্রাম তিল একসাথে খাবেন। প্রতিদিন এক বা দুইবার খেতে পারেন, এতে রক্ত স্বল্পতা দূর হয়ে যাবে। ক্ষতের চিকিৎসায় টমেটো কার্যকর। আপনার মুখ গহ্বরে কি মাঝে মাঝে ক্ষতের সৃষ্টি হয়? হ্যাঁ, আমরা জানি অনেকেরই এই সমস্যায় পড়ে থাকেন। টমেটোর রস আমাদের সাহায্য করতে পারে এই রোগ থেকে। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় একবার করে টমেটোর রস খান, দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার মুখের ক্ষত সেরে গেছে। গরমকালে সর্দি গরম ইত্যাদি ঠান্ডা লাগলে। সর্দি গরম গ্রীষ্মকালে বেশ মানুষেরই দেখা যায়। গ্রীষ্মকালে সর্দি গরম লাগাটা স্বাভাবিক। তো টমেটো আপনাকে এ থেকে রক্ষা দিতে পারে। কিভাবে? এক বা দুটি টমেটো নিয়ে স্লাইস করে অল্প চিনি বা অল্প লবণ দিয়ে পাত্রে গরম করে স্যুপ তৈরি করে ফেলেন এবং তারপর খেয়ে নিন। জ্বরের চিকিৎসায় সহায়ক। গায়ের তাপমাত্রা নানান কারণে বাড়তে পারে, কিন্তু কারণ যাই হোক তাপমাত্রা বাড়লেই আমরা বলি জ্বর হয়েছে। শরীরে ইনফেকশন হলে গায়ের তাপমাত্রা বাড়তে পারে, তখন অ্যান্টিবায়োটিক খেতে পারে। কিন্তু সামান্য জ্বর হলে অনেক সময় স্রেফ টমেটো খেলেই আরাম পেতে পারেন। মাড়ি থেকে রক্ত পড়া বা পুঁজ পড়া। আপনার মাড়ি থেকে যদি রক্তপাত হয় তবে বুঝতে পারেন যে এটি একটি স্ক্যাবিক জাতীয় রোগ। আপনারা ভিটামিন সি এর অভাবে এই রোগে ভুগছেন। যাদের মাড়িতে রক্ত পড়ে তাদের অবশ্যই টমেটো খাওয়া উচিত। ক্ষতের চিকিৎসায় টমেটো। বিভিন্ন জায়গায় ক্ষত হলে এই টমেটো রস সংগ্রহ করে ক্ষতের জায়গায় দিলে অল্প মধ্যেই আপনার ক্ষত শুকিয়ে যাবে। হেপাটাইটিসের চিকিৎসায় টমেটো। টমেটোর এই গুণের কথা বলার ছলে আমরা একটা কথা বলতে পারি, নিয়মিত টমেটো খেলে এবং টমেটো সালাদ হিসেবে ও রান্না করে যেভাবেই খান হেপাটাইটিস থেকে মুক্ত পাওয়া যায়, মুক্ত হওয়া যায়। সম্মানিত সুধী, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।